Tajmahal সম্পর্কে কিছু সত্য আপনাকে অবাক করে দেবে, যেগুলো আজ পর্যন্ত কেউ আপনাকে বলেনি। হ্যাঁ প্রিয় দর্শক, ভারতের আগ্রায় নির্মিত তাজমহল সম্পর্কে খুব কম সত্যই আমরা জানি। কেন তাজমহল তৈরির 4 বছরের মাথায় শাহজাহান তার নিজের ছেলের হাতে বন্দী হয়েছিলেন এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত এই তাজমহলে তাকে বন্দী করে রাখা হয়। প্রিয় দর্শক, তাজমহলের দেয়ালে এমন কি উপাদান ব্যবহার করা হয়েছিল যে দিনের 4টি সময়ে এই দেয়ালগুলো 4টি ভিন্ন ভিন্ন রঙে পরিবর্তিত হয়ে যায়? হ্যাঁ প্রিয় দর্শক, 42 একরের উপর অবস্থিত পৃথিবীর সবচেয়ে আশ্চর্য মহল তাজমহল সম্পর্কে আজ আপনাদেরকে অবাক করা কিছু তথ্য জানাবো। আজ থেকে প্রায় 400 বছর আগে তৈরি হয়েছে এই মহল। সেই সময়ে বিল্ডিংটি পৃথিবীর সবথেকে দামি বিল্ডিং ছিল। শুধু তাই নয়, বর্তমানে এই বিল্ডিংটির মূল্য নির্ধারণ করা হয়েছে 1 বিলিয়ন US dollar, মানে 7,500 কোটি রুপিরও বেশি, আর বাংলাদেশি টাকায় প্রায় 4,500 কোটি টাকা। এই বিল্ডিংটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যে যখন আপনি পেছনের মেইন গেট দিয়ে ঢুকবেন তখন এই তাজমহলকে অনেক বড় দেখাবে, কিন্তু যখন আপনি আস্তে আস্তে মেইন গেটটার দিকে এগিয়ে যাবেন তখন অটোমেটিক্যালি তাজমহলটি ছোট হতে থাকবে। শুধু তাই নয়, এর ভিতরে আরও চমৎকার কিছু ফ্যাক্টর রয়েছে যেগুলো রীতিমতো অবাক করে দেওয়ার মতো। আপনি দূর থেকে তাজমহলের মিনারগুলোকে দেখলে বুঝতে পারবেন এগুলো সোজাসুজি ব্যবহার করা হয়নি, এই 4টি মিনার বাইরের দিকে ঝোলানো হয়েছে। এই 4টি মিনারকে সোজাসুজিভাবে দাঁড় করানো হয়নি, ইচ্ছে করে বাইরের দিকে ঝোলানো হয়েছে যাতে কখনো যদি ভয়াবহ কোনো ভূমিকম্প হয় তাহলে মিনারগুলো ভেঙে পড়ে যেন তাজমহলের মূল ভবনকে ক্ষতিগ্রস্ত না করে, অর্থাৎ ভাঙলেও যেন বাইরের দিকে ভেঙে যায়। আরেকটি বিষয় হচ্ছে, এই মিনারগুলো যদি বাঁকা না করা হতো তাহলে দূর থেকে তাকালে মনে হতো এগুলো ভেতরের দিকে ঝুঁকে আছে। প্রিয় দর্শক, এই তাজমহল তৈরি করেছেন মোগল সম্রাট শাহজাহান, যার সবচেয়ে প্রিয় স্ত্রীর নাম ছিল মমতাজ বেগম। তাকে তিনি অনেক ভালোবাসতেন। তার 6 জন স্ত্রীর মধ্যে তিনি মমতাজের সাথে দিনের বেশিরভাগ সময় পার করতেন। শাহজাহানের জীবনে কোনো যুদ্ধে পরাজয় নেই। তার পিতা সম্রাট জাহাঙ্গীর যখনই যে যুদ্ধে শাহজাহানকে প্রেরণ করেছেন সেই যুদ্ধে শাহজাহান বীর দর্পে জয়লাভ করে এসেছে। আর এরকমই এক যুদ্ধের ময়দান থেকে খবর এলো শাহজাহানের প্রিয়তম স্ত্রী মমতাজ বেগম তাদের একমাত্র সন্তান জন্মদান করতে গিয়ে ইন্তেকাল করেছেন। এ সংবাদে স্তব্ধ হয়ে পড়ে শাহজাহান। 4 দিন তিনি কারোর সাথে কথাও বলেননি, কোনো খাবার দাবারও খাননি। মৃত্যুর পূর্বে শাহজাহানের কাছে একটি চিঠি লিখে যায় মমতাজ। সেখানে বলে, আমাকে তুমি প্রাণের থেকেও বেশি ভালোবাসো, আর আমি চাই এ পৃথিবীতে আমাদের ভালোবাসা নজির হয়ে থাকুক। তাই তুমি এমন একটি ভবন নির্মাণ করবে যা পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি। নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসতেন মমতাজকে, তাই তিনি একটি ভবন নির্মাণ করার সিদ্ধান্ত নেন যেটি আসলে পৃথিবীতে ইতিপূর্বে আর কেউ দেখেনি। আর শাহজাহান 20,000 শ্রমিককে পুরো পৃথিবী থেকে সংগ্রহ করেন। যেহেতু মমতাজ বেগমের কবর ছিল যমুনা নদীর পাশে, তাই নদী শাসন করে এত সুন্দর বিল্ডিং করা সহজ কথা ছিল না। তাই এমন এমন কূপ খনন করা হয়েছিল যেগুলোর এক একটা দৈর্ঘ্য ছিল মূল জমি থেকে 50 ফিট গভীর। এর সবগুলোই ভারী ভারী পাথর দিয়ে ভরাট করা হয়েছিল এবং তার উপরে এমন কিছু মিশ্রণ দেওয়া হয়েছিল যা শক্ত মজবুত হয়ে স্টিল বা ইস্পাতের থেকেও আরও শক্ত হয়ে গেল। শাহজাহান তার এই তাজমহলের আইডিয়াটা নেন ভিন্ন ভিন্ন মানুষের কাছ থেকে। তার দাদার পরামর্শ অনুযায়ী বিল্ডিংয়ের কোরের আইডিয়া নেন এবং কাকার পরামর্শ অনুযায়ী তিনি মূল ডোমের আইডিয়া নেন এবং এভাবে এক একজনের কাছ থেকে এক একটা আইডিয়া নিয়ে একটা অবিশ্বাস্য ডিজাইন তৈরি করে ফেলেন তিনি। আর মজার ব্যাপার, এই বিল্ডিং তৈরি করতে কোটি কোটি ইট এবং পাথর ব্যবহার করা হয়েছিল, যা সম্পূর্ণটাই বাইরে থেকে ইম্পোর্ট করা হয়েছিল। আর এসব কিছু করা ততটাও সহজ ছিল না। বিল্ডিং যত বড় হচ্ছিল, শাহজাহানের ধন সম্পত্তি ধীরে ধীরে কমে যাচ্ছিল। এমন পরিস্থিতি তৈরি হয়েছিল যে রাজ্যের মধ্যে হাহাকার তৈরি হয়ে গিয়েছিল। 20,000 শ্রমিকদেরকে তিন বেলা খাবার দেওয়ার জন্য অন্তত আশপাশের 200 কিলোমিটার এরিয়ার মধ্যে কোনো প্রকার শস্য দানা কৃষকরা উৎপাদন করে নিজের ঘরে রাখতে পারত না। শাহজাহান সব নিয়ে আসত। তিনি পাগল এবং উন্মাদ হয়ে গিয়েছিলেন। রাজ্য শাসনের অবস্থা টালমাটাল করে তিনি শুধু উন্মাদের মতো এই বিল্ডিংয়ের পিছনে লেগে পড়েছিলেন। 1000 হাতি ব্যবহার করে ভারী ভারী এই সকল পাথর রাজস্থান থেকে 400, 500, 600 কিলোমিটার দূর থেকে নিয়ে আসা হতো। পুরো বিল্ডিং তৈরি হয়ে যাওয়ার পরে পেট্রা ড্রোরা নামের একটি কারিগরি শিল্পের মার্বেল পাথর দিয়ে পুরো বিল্ডিংকে মোড়ানো হয়। আর তখন এই পাথরগুলো পৃথিবীর সবচেয়ে দামি পাথর ছিল। তিনি প্রত্যেকটি পাথরের কারখানা কিনে নিয়েছিলেন যাতে আগ্রার তাজমহল নির্মাণের আগ পর্যন্ত কেউ পাথর নিয়ে যেতে না পারে। প্রিয় দর্শক, পরিস্থিতি এতটা ভয়াবহ হয় যে 20 বছরে পুরো ভারতবর্ষ একটা ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যায়। এক তাজমহলকে কেন্দ্র করে সম্রাট শাহজাহান পুরো রাজ্যের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেন, অথচ তিনি এইসব বিষয়ে কোনো ভ্রুক্ষেপই করেন না। শাহজাহানের স্ত্রীর মৃত্যু শাহজাহানকে বীর থেকে একটা কাপুরুষ বানিয়ে দিয়েছিল। সারাক্ষণ শোকাহত জীবনযাপন করতেন এবং শয়নে স্বপনে নয়নে তিনি তার স্ত্রীকে দেখতেন। আর এমনই পরিস্থিতি যখন চলতে থাকল, একটা পর্যায়ে শাহজাহানের পুত্র দেখতে পেল যে এই মুহূর্তে সে যদি ভূমিকা না রাখে তাহলে মুঘল সাম্রাজ্য টিকিয়ে রাখা সম্ভব নয়। অতঃপর সে তার নিজের পিতাকে বন্দী করে ফেলে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি ঠিক ধরেছেন, সেই পুত্র যার নাম আওরঙ্গজেব। আওরঙ্গজেব 30 বছর ধরে রাজত্ব করে আসা শাহজাহানকে বন্দী করে তার আগ্রার তাজমহলে রেখে দেয় এবং বলে, যেই মহলের জন্য এই পুরো রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করেছ, মৃত্যুর আগের দিন পর্যন্ত তুমি এই মহলেই থাকবে। সেখানে শুধু সে একবেলা খাবার পেত আর সারাদিন সে যে কক্ষে থাকত সেই কক্ষের জানালা দিয়ে নিজের স্ত্রীর কবরের দিকে তাকিয়ে থাকত। ইতিহাসবিদগণ বলেন, শাহজাহানের এ নিয়ে কোনো কষ্ট ছিল না। সে বন্দি জীবন যাপনেই খুশি ছিল। সে কখনো তার পুত্রের প্রতি কষ্ট বা ঘৃণা বা ক্রোধ প্রকাশ করেনি, বরং সে খুশি হয়েছে কারণ তার প্রিয়তম স্ত্রীর কবরের পাশে তাকে বন্দী করা হয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ বলতে হয়, এই তাজমহলের সৃষ্টিকারী শাহজাহান, তাজমহলের আইডিয়া এবং বর্তমান তাজমহল, এর পেছনের ইতিহাস বড়ই আশ্চর্যের। কখনো তা আপনাকে ক্রুদ্ধ করে ফেলবে, আবার কখনো আপনাকে আবেগ আপ্লুত করে ফেলবে।
সত্যি এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য।